মাত্র কি বলেন মাত্র 7500 টিভি টিবিটা দিচ্ছি আমরা মাত্র 11900 টাকা 12 থেকে 13000 টাকা নিচে প্রাইস দেয়া নাই এই মাত্র আমরা নিয়াছি ঈদ উপলক্ষে সবাই যাতে ঈদের সাথে সাথে টিভিটাও গ্যাজেট আইটেমও ইউজ করতে পারে আপনি চাইলে এটাতে সিসি ক্যামেরাও দেখতে পারবেন পাশাপাশি হচ্ছে হলো যারা ডিশ ইউজ করতে চান এটাতে আপনি টপি অ্যাপ ডাউনলোড করে আপনি দেখতে পারবেন বিভিন্ন ডিশের চ্যানেলগুলো অনেকে মনে করে আমাদের বাসায় বাচ্চা আছে তারা বল ছুরে মারে রিমোট ছুড়ে প্রোটেকশন দরকার রিমোট ভাঙছে কিন্তু টিভি ভাঙবে না টিভি ভাঙবে না টিভি ভাঙবে না 43 ইঞ্চি টিভিটা দেখাচ্ছি ড্রয়িং অথবা এ অনেক বড় স্পেস বড় জায়গা আপনার বড় টিভি লাগবে ক্ষেত্রে আপনি 43 ইঞ্চি থেকে 50 55 ইঞ্চি গুলো পনেরোশো টাকা দিচ্ছি পাশা বাড়ির জন্য ইউজ করতে চাই তাদের জন্য ইসবিস ব্র্যান্ডের এই ক্যামেরা পঁচিশশো টাকা ব্র্যান্ডের ক্যামেরা আছে ক্যামেরা আছে দুই ক্যামেরার প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো তারপরে চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকা আসসালাম আলাইকুম বাগন ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন অনেক ভালো আছি ভাই মাসাল্লাহ দেখতে পাচ্ছি একদম ঈদ উপলক্ষে অনেকগুলো আপনি টেলিভিশন রাখছেন এবং ধামাক অফার হবে তো আজকে চমৎকার অফার দিব ভাই আজকে রমজান মাস চলতেছে আচ্ছা রমজান মাস উপলক্ষে ঈদ উপলক্ষে আপনাদের আমি কাস্টমারদেরকে চমৎকার অফার দিব মানে যেটা অন্য কোনো শোরুম দিচ্ছেন না সেটা আজকে আপনারা দিবেন আজকে আমরা জেবি বাজার বিডির পক্ষ থেকে দারুণ অফার দিব আচ্ছা ওকে দেখতে পাচ্ছেন দর্শক আজকে আমরা চলে আসলাম আবারও অনেক দিন পর জেবি বাজার বিড়িতে এখানে কিন্তু হিউজ মানে আপনারা কিন্তু সনি প্লাস ব্র্যান্ডে কিন্তু টেলিভিশনগুলো পেয়ে যাচ্ছেন তো আর সবার আগে অ্যাড্রেসটা আপনাদের একটু কনফার্ম করুন ভাই সায়েন্স ল্যাব মোর সিটি কলেজের ঠিক পাশের বিল্ডিং হ্যাপি আর্কেট শপিং মলের সেকেন্ড ফ্লোর 38 নাম্বার শপ দেখা যাচ্ছে ভাই এই ভিডিও দেখার পর অনেকেই তো কিনতে চাইবে আপনারা এই যে প্রোডাক্টগুলো ডেলিভারি কিভাবে করবেন আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারবেন অথবা ঢাকার বাইরে যারা আছেন পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি তো আজকে সবার আগে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই আমাদের ঈদ উপলক্ষে যারা কম বাজেটের মধ্যে বড় টিভি চায় যেমন চব্বিশ ইঞ্চি অনেকের জন্য ছোট হয়ে যায় বত্রিশ ইঞ্চি টিভি আমরা রাখছি আচ্ছা এই যে আপনি দেখছেন অ্যান্ড্রয়েড স্মার্টটা হচ্ছে হলো আপনার রমজান এবং ঈদ উপলক্ষে বিশাল ছাড় মাত্র এগারো হাজার নশো টাকা বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি বাইরে পুরো ধামাকা এটা ধামাকা বলতে এই পর্যন্ত কেউ বারো থেকে তেরো হাজার টাকার নিচে প্রাইস দেয় নাই এই মাত্র আমরা নিয়ে আসছি ঈদ উপলক্ষে সবাই যাতে ইদের সাথে সাথে টিভিটাও গ্যাজেট আইটেমও ইউজ করতে পারে সেজন্য মাত্র 11900 টাকা আমরা দিচ্ছি অবিশ্বাস্য দামে আচ্ছা আপনি দেখেন বর্ডারলেস মানে খুবই স্লিম কিন্তু হবে দেখেন ওজন খুবই হালকা এবং আপনি দেয়ালেও ওয়াল মাউন্ট দিয়ে সেট করতে পারবেন মানে মনে হচ্ছে এটা ওয়ালপেপার এর মতো রাইট একবারে আপনার স্মুথ দেখেন রেজুলেশন খুবই চমৎকার ফুল এইচডি রেজুলেশন ওকে তো দেখা যাচ্ছে যারা কিনা আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন টেলিভিশন একটু কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু চাইলে সনি প্লাসের এই টেলিভিশনগুলো দেখতে পারেন

टॉफी एप्स डाउनलोड कर अपनी দেখতে পারবেন বিভিন্ন ডিশের চ্যানেলগুলো ওকে তো মোটামুটি আজকে আমরা অনেকগুলো টেলিভিশন দেখাই দিব এরপরে কোন মডেলটা দেখাবেন ভাই এরপর আপনি দেখেন যাদের একেবারে কম বাজেট হ্যাঁ একদমই একদমই বাজেট নাই রাইট একেবারে বাজেট নাই তার জন্য কি একবারে কম প্রাইসের এই টিভিটা মাত্র 7500 টাকা ভাই কি বলেন মাত্র 7500 টাকা 7500 টাকা টিভি টিভিটা দিচ্ছি আমরা ওয়াও এই টিভিটা আপনি চাইলে এটাতে আপনি Android কোড করে নিতে পারবেন পরবর্তীতে আচ্ছা এবং এটাতে আপনি ডিশ লাইন ইউজ করলে ফুল এইচডি রেজোলিউশন আপনি দেখতে পারবে এটাতে আপনি আকাশে ইউজ করতে পারবেন সবকিছু আপনারা ইউজ করতে পারবেন থাকবে এবং এটার মধ্যে যেটা অনেকে ইউটিউব ফেসবুক ইউজ করতে চায় সেক্ষেত্রে এই টিভিটার মধ্যে যেটা অ্যান্ড্রয়েড টিভি সেটা আমরা দিচ্ছি মাত্র নয় টাকা যেটা দশ হাজার পাঁচশো টাকা ছিল আচ্ছা মাত্র নয় টাকা দিচ্ছি ওকে চব্বিশ ইঞ্চি আপনারা দেখেন আমাদের হিউজ স্টক রয়েছে আচ্ছা এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনারা কিন্তু স্টক পেয়ে যাচ্ছেন এরপরে কি আমি অনেকেই চিন্তা করে যে ভাই এই বত্রিশ ইঞ্চি টিভি আমার

আমাদের কাছ থেকে মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার টাকা অনেকে সেল করে আমরা মাত্র তেরো হাজার টাকা দিচ্ছি দু উপলক্ষে ওকে ওকে ঠিক আছে আচ্ছা তো এই বত্রিশ ইঞ্চি টিভিটা এটা তো আপনি দুই জিবি এবং ষোলো জিবি র্যাম রুম পাবেন ইলেভেন ভার্সন অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন ওকে অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন যেটা আপডেট মডেল এরপর হচ্ছে হলো যাদের একটু বড় টিভি দরকার বড় বলতে অনেক বড় টিভি যাদের দরকার তাদের জন্য যে বিভাজন নিয়ে আসছে সনি প্লাস ব্র্যান্ডের চল্লিশ এবং তেতাল্লিশ ইঞ্চি টিভি চল্লিশ এবং দুইটাই পেয়ে যাচ্ছে আমি তেতাল্লিশ ইঞ্চি টিভিটা দেখাচ্ছি দেখেন বিশাল বড় সাইজের টিভি যেটা হচ্ছে হলো আপনারা যদি কোনো ড্রয়িং অথবা ডাইনিং এ অনেক বড় স্পেস বড় জায়গা আপনার বড় টিভি লাগবে সেক্ষেত্রে আপনি তেতাল্লিশ ইঞ্চি থেকে পঞ্চাশ পঞ্চান্ন ইঞ্চি গুলো সেট করতে পারেন আচ্ছা আচ্ছা তেতাল্লিশ ইঞ্চি আমরা যে টিভিটা নিয়ে আসছি আপডেট ভার্সনের এটা হচ্ছে টুয়েলভ ভার্সন

প্লে স্টোর রয়েছে আপনি ডাউনলোড করতে পারবেন অ্যাপস দেখেন রোয়ার জোন লাইভ এটা হচ্ছে টফির মতো অ্যাপস এই যে টফি সব ধরনের অ্যাপস আপনি এটা মানে আপনার যা যা লাগুক লাগবে আপনি ডাউনলোড করতে পারবেন এটার মধ্যে রয়েছে এটার মধ্যে রয়েছে আপনি পাশাপাশি অ্যাপ স্টোরে আপনি ডাউনলোড করতে পারবেন অ্যাপ এবং ব্রাউজ করে আপনি ফেসবুক ব্রাউজ করতে পারবেন আদার্স আপনার কোনো ওয়েবসাইট ব্রাউজ করতে হইলে আপনি এখান থেকে প্রোডাক্টও ক্রয় করতে পারবেন ও নাইস ওকে তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই এটার প্রাইস আমরা দিচ্ছি হলো আমি আপনাকে ইউটিউবে এনে দিচ্ছি হ্যাঁ এটার প্রাইস আমরা দিচ্ছি হলো মাত্র বাইশ হাজার টাকায় ভাই কি বলেন কি মাত্র বাইশ হাজার টাকায় যেটা চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা সেল করে আচ্ছা আমরা এটা দিচ্ছি হলো মাত্র বাইশ হাজার টাকা মানে একদম পুরো অবিশ্বাস্য অবিশ্বাস্য দামে এবং এটার ভেতরে যারা ফোর কে নিতে চান হ্যাঁ তাদের জন্য আছে ফোর কেটা হচ্ছে হলো প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা

ধামাকা আরেকটা অফার দেই ধামাকার কি আছে ভাই ধামাকা আরেকটা হচ্ছে হলো অনেকে চিন্তা করে ভাই 43 50 আমার জন্য একটু বড় হবে হ্যাঁ একবার বেশি ছোট হবে তাহলে মাছখানে হয়েছে 40 ইঞ্চি 40 হ্যাঁ 40 ইঞ্চিটা দিচ্ছি হলো আমরা আপনি দেখেন এই যে ডিসলাইন চলতেছে কত না দেখেন খেলা চলতে আইপিএল ভাই একদম দেখেন এই টিভিটা আমরা দিচ্ছি হলো মাত্র 16500 টাকা মাত্র 16500 টাকা 8000 টাকায় 40 ইঞ্চি 40 ইঞ্চি টিভি এটা অল্প কয় पीस আছে আপনারা এটা চাইলে নিতে পারেন আচ্ছা আচ্ছা ওকে মাত্র 16500 টাকা सीसीटीवी ক্যামেরার জগতে কিন্তু আমরা অনেক সেরা এটা সবাই জানে এটা শুধু আমরা বলি না কাস্টমারই বলে আমরা সার্ভিস অনেক ভালো দেই তো আমরা কিন্তু আপনার সিঙ্গেল কিছু ক্যামেরা নিয়ে আসছি যেমন এই ক্যামেরাটা দেখেন আচ্ছা বাল ক্যামেরা এটা কিন্তু মুভিং ক্যামেরা তাই নাকি এই বাল ক্যামেরাটা কিন্তু আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি কত দিচ্ছি আজকে এই বাল প্যামেটা মাত্র 1500 টাকা দিচ্ছি মাত্র 1500 টাকা দিচ্ছি যেটা 1800 2000 টাকা সবাই সেল করে মাত্র 1500 টাকা বাল ক্যামেরা পেয়ে যাবেন শুধুমাত্র ঈদ উপলক্ষে ঈদের পরে কিন্তু আবার বেড়ে যাবে ওকে হ্যাঁ ঠিক আছে তো আমরা কিছু ঝটপট কালেকশন এর আমরা কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি যে ওয়াইফাই ক্যামেরা সিঙ্গেল ক্যামেরা আচ্ছা যারা বাসাবাড়ির জন্য ইউজ করতে চায় তাদের জন্য ইসবিস ব্র্যান্ডের এই ক্যামেরাটা দিচ্ছি দিচ্ছি হ্যাঁ এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা মাত্র 2500 টাকা মাত্র 2500 এটা আপনারা পেয়ে যাবেন এটা সিঙ্গেল শুধু মোবাইল থেকে বছর দাহুয়া এবং আমরা এই দুইটা ব্র্যান্ড নিয়ে কাজ করি দাহুয়া এবং হিগবিশন আপনারা ষোলো মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কাছ থেকে এগুলো কিন্তু আপনার মেশিনের মাধ্যমে চলে আপনার মেশিনের মাধ্যমে আপনারা বিভিন্ন বাসাবাড়ি অফিস ব্যবসা প্রতিষ্ঠান আপনারা যারা বড় বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান আছে যেখানে আপনার পঞ্চাশ থেকে একশো দুইশো ক্যামেরা সেট করেন সেখানে কিন্তু আমরা এগুলো ইউজ করতে পারি আচ্ছা ঠিক আছে তো ওই ধরনের প্যাকেজও আমাদের আছে এখানে এটার সাথে যে গুলো অনেকে নর্মাল অ্যাক্সেসরিজ দেয় আমরা কিন্তু খুব ভালো কোয়ালিটি ফুল ভিডিও বেলুন অ্যাডাপ্টার আমরা যে প্যাকেজগুলো দেই বক্স অ্যাডাপ্টার যেখানে যেখানে হচ্ছে আপনার পানি পড়লেও সমস্যা হবে না ইয়েতে মানে ভালোমানের গুলো দিচ্ছি তো আমাদের এই প্যাকেজগুলো কিন্তু আপনার দুই ক্যামেরার প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র 7500 টাকায় তারপরে চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি 11500 টাকায় তো আমাদের যে প্যাকেজগুলো রয়েছে এই প্যাকেজগুলো আপনারা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের নাম্বারে কল করলেই হবে

প্রোটেন রিপ্লেস পাচ্ছেন আচ্ছা আচ্ছা এটা দেখেন এই যে মডেলটা এমবি 360 মডেলটা হচ্ছে আপনার অফিসের জন্য রাইট জন্য বা প্রতিষ্ঠানে দেখা যায় 10 থেকে 15 জন আছে স্কুল কলেজে 2030 স্টুডেন্ট আছে তাদের জন্য অথবা টিচারদের জন্য আপনারা এই ডিভাইসগুলো ইউজ করতে পারেন আমরা হাতে লিখে দেখা যায় আগে আসলে এরকম করতে কিন্তু এখন আসলে আপনি ফিঙ্গার অথবা কার্ডের মাধ্যমে অথবা ফেস ডিটেকশনের মাধ্যমে আপনারা হাজিরা কাউন্ট করতে পারেন এটার প্রাইস কত হচ্ছে ভাই এটার প্রাইস দিচ্ছি হলো মাত্র আমরা 12500 টাকা 12500 মাত্র 12500 টাকা এটা পেয়ে যাবেন তো বাদন ভাই দেখা যাচ্ছে আজকে আমরা ভিডিওটি করলাম জেবি বাজার ভিডিও দেখা যেটা মোটামুটি এক নামে সবাই চিনে আপনাদের এই যে দোকানটা হচ্ছে যে মূলত হ্যাপি আর্কেড শপিং মল হ্যাপি আর্কেড শপিং মল এর এটা সেকেন্ড ফ্লোরে 38 নাম্বার শপ আর এছাড়া আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো টেলিভিশন লাগুক সিসি ক্যামেরা লাগুক বা এই ধরনের স্মার্ট ডিভাইসগুলো লাগুক আপনারা কিন্তু অবশ্যই জি বি ফোন দেবেন তো দেখা যাচ্ছে অনেকে রিসোর্টের জন্য বা হোটেলের জন্য বা কোনো অফিসের জন্য বড় বড় কোয়ান্টিটির কাজগুলো আপনারা চাইলে কিন্তু করতে পারবেন ক্যামেরার গুলো কিন্তু এখান থেকে নিতে পারে কিন্তু পাইকারি রেটে রাখবে রাইট এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের প্রোফাইলও দিয়ে দিব আমরা কাদের সাথে কাজ করি সেগুলো ডিটেইলস আপনারা দেখতে পারবেন ওকে দর্শক এই ছিল আজকের ভিডিও নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ